2003 সালে ফ্রান্সের প্যারিসে গেলাম। প্যারিসের পূর্ব দিকে একটা পাহাড়, যেখানে যায় সেখানে আমার ইসলামের পরিচয়, যেখানে যায় সেখানে আমার মালিকের পরিচয়। এই ফ্রান্সের প্যারিসে যখন গেলাম, প্যারিসের পূর্ব দিকে একটা পাহাড়, ঝুলন্ত অবস্থা, একটা পাথর অলৌকিকভাবে, ডাইনে কোনো খুঁড়ি নাই, বামে কোনো খুঁড়ি নাই, নিচে কোনো খুঁড়ি নাই, উপরে কোনো খুঁড়ি নাই, ঝুলন্ত অবস্থায়। আমার এই খুঁটি, এর চেয়ারের নিচে একটা খুঁটি আছে, ওটার নিচে আটটা খুঁটি আছে, বা এর জন্য নিচে আটটা খুঁটি আছে, কিন্তু এই পাথরের ডাইনে কোনো খুঁড়ি নাই, বামে কোনো খুঁড়ি নাই, নিচে কোনো খুঁড়ি নাই, উপরে কোনো খুঁড়ি নাই, নিচে আল্লাহ, উপরে মুহাম্মদ। সুবহানাল্লাহ বলুন। সাতজন বিজ্ঞানী কিছুদিন আগে ইসলাম কবুল করলো, ওদেরকে জিজ্ঞাসা করলাম, আপনারা তো বিজ্ঞানী, দেখেন তো এই পাত্রের মধ্যে যে আল্লাহ নাম লেখা আছে, যে মাহমুদের নাম লেখা আছে, এই পাত্র কি অলৌকিকভাবে দাঁড়িয়ে আছে না কোনো স্যাটেলাইটের মাধ্যমে দাঁড়িয়ে আছে? দেখেন, আমার গবেষণা করতে যাই দেখে দিই পৃথিবীর সকল কিছুর মধ্যে ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, গড়ের গণেশ আছে, কিন্তু আল্লাহর নামের মধ্যে কোনো স্ত্রীলিঙ্গ নাই। আল্লাহর নামের মধ্যে স্ত্রীলিঙ্গ আছে? স্ত্রীলিঙ্গ আছে? জার্মানে গেলাম, 2005 সালে বিশ্বের মধ্যে সবচেয়ে ঘূর্ণিঝড় স্পিড ও দেশে এমন ভাবে ঘূর্ণিঝড় হয়, ডান পাশ থেকে গাছগুলো পেছে পেছে লেগে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, পৃথিবীর সকল ধর্মগ্রন্থের মন্ত্রগুলা, কিতাবের মন্ত্রগুলা কোন পাশ থেকে শুরু বলেন তো? কোন পাশ থেকে শুরু? ডান পাশ না বাম পাশ থেকে? এই মুসলমান, আপনি মুসলমানের করে জন্ম জীবনে কোরআন দেখেন না কোন পাশ থেকে শুরু? কোন পাশ থেকে শুরু জানেন না? তো এই হিন্দু বৌদ্ধ মুসলমানের ধর্মগ্রন্থ ছাড়া পৃথিবীর যত ধর্মগ্রন্থ কোন পাশ থেকে লেখা শুরু হয়েছে? এই কোরআনের লেখাগুলা, কিন্তু এই কোরআনের লেখাগুলো ওই গাছ গাছের মধ্যে আসলো কেন? এই মুসলমান কেন আসলো? তোমার কি কোরআন কি পড়তে মন চায় না? এই কোরআন কি পড়তে মন চায় না? এই গাছ গাছালি যখন দেখলাম যে ওই গাছ গাছালির মধ্যে এমন ভাবে কালেমাটা লেখা গেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি চিন্তা করলাম এই কালেমা তো কোন ঋগ্বেদের কালেমা না, এই অক্ষরগুলো তো কোনো ঋগ্বেদের অক্ষর না, এই অক্ষরগুলো তো কোনো গীতা পাঠের অক্ষর না, জ্যোতির্বেদ কোনো বাইবেলের অক্ষর না, এই অক্ষরগুলা কোরআনের সাথে মিল কেন? কে লেখলো? কে লেখলো? ও যুবক, 7টা বছর মৌলানা বলছিলাম, মৌলানা বলি, মৌলানা তুই কৃষ্ণ কৃষ্ণ বল। একবার বলি জবাব আসা, দুইবার বলি মৌলানা তুই কৃষ্ণ কৃষ্ণ বল, তিনবার বলি মৌলানা তুই কৃষ্ণ কৃষ্ণ বল। সে আমাকে জবাব করে বল, উস্তাদ আমি কৃষ্ণ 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 বলতে পারবো না, আমি আল্লাহ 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 বলবো। আল্লাহু আকবার বলেন। মালাবাকি বলে মালাবাকি তুই কৃষ্ণ কৃষ্ণ বলতো, একবার বলি কোনো সমস্যা না, দুইবার বলি মালাবাকি তুই কৃষ্ণ কৃষ্ণ বল, তিনবার বলি মালাবাকি তুই কৃষ্ণ কৃষ্ণ বল। ভাই আপনারা অনেকে পুঁথি বলেন না, অনেক অনেক কিছু বলেন না, কিন্তু এই মালাবাকি বলে, ও যুবক ইমানকে তাজা করো, মালিক তোমার কত কাছে, মালিক তোমার কত কাছে, মালিক তোমার কত আছে। দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, কিচ্ছু নাই। 7 বছর মনাবাকি বলছিলাম, মনাবাকি বলি, মনাবাকি একটু কৃষ্ণ কৃষ্ণ বলতো, একবার বলি দুবার বলি মনাবাকি একটু কৃষ্ণ কৃষ্ণ বল, তিনবার বলি মনাবাকি একটু কৃষ্ণ কৃষ্ণ বল। সে আমাকে ধমক করে, ওস্তাদ আমি কৃষ্ণ কৃষ্ণ বলতে পারবো না, আমি আল্লাহ। বলেন এখন আল্লাহ, বলেন আল্লাহ, আমি আল্লাহ আল্লাহ বলবো। তো আমি চিন্তা করলাম, পাখি ওই মালিক ছিল, পাথরের মালিক ছিল, যার মানে গাছ গাছের মালিক ছিল, আমি আর তুমি কেন মালিককে চিনবো না? আল্লাহ একবার বলে। তখন তোমার কেউ ছিল না বান্দা, তখন ছিলাম আমি, এখন তোমার সব বছরের বান্দা পড়লাম কি করে আমি। আবার যখন তোমার কেউ থাকবে না বান্দা, তখনও থাকবো আমি আর আমি। আমার জন্য দুনিয়া যথেষ্ট না, আল্লাহ যথেষ্ট। ও যুবক, 1 মাস 19 দিন এটা ঘরের মধ্যে বন্দি করে রাখছিল ইন্ডিয়ার জমিনে। বলতাম কথাগুলো বলতাম না ছেড়ে দিতাম। 1 মাস 19 দিন এটা ঘরের মধ্যে বন্দি করে রাখছিল। অলৌকিক করো না, অলৌকিক করো না, শুনো না মুসলমান, ইমানকে তাজা করো। আমি সর্বপ্রথম কোনো মানুষের কাছে কালেমা গ্রহণ করি নাই, আমি স্বপ্ন যুগের মাধ্যমে কালেমা গ্রহণ করে ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেলাম। এই কথাগুলো নিয়ে বিতর্কিত আছে, বলবো নিষেধ আছে, বলবো না, কোনো বলবো না এগুলো নিয়ে। 1 মাস 19 দিন ঘরের মধ্যে বন্দি রাখছিল। পিছন দিকে একটু যাই, আমি পিছন দিকে একটু আলোচনার দিকে যাই, লম্বা আলোচনা এগুলো বললে আপনি জিজ্ঞেস, বাবাকে জিজ্ঞেস, ও বাবা আমার যে ঠাকুমা মারা গেছে, আমার দাদিমা যে মারা গেছে, আমার ঠাকুমা আপনি কি করবেন বলেন তো? আমার বাবা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও সন্তান, ও আমার ছেলে, ও আমার সঞ্জয়, আমার সাবেক নাম ছিল সঞ্জয়, বর্তমানে ইয়াসিন আরাফাত জিহাদী, জিহাদী উপাধি। বাবাকে জিজ্ঞেস, বাবা আমার ঠাকুমা যে মারা গেছে, ও মা, ও বোন, ও সন্তানরা, যার মা নাই মার মো বুঝো, মা যার মা আছে খেদমত করো, মা ছাড়া দুনিয়া তোমার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। মা যার আছে সে বড় সৌভাগ্যবান, যার বাবা আছে বড় সৌভাগ্যবান। বাবাকে জিজ্ঞেস, বাবা আমার ঠাকুমা যে মারা গেছে, আমার দাদি যে মারা গেছে, আমার দাদিকে আপনি কি করবেন? চোখের পানি সে ছেড়ে দিয়ে বলে, ও আমার সন্তান, আমাদের ঠাকুর গোসা বলছে, আমার গোসা বলছে, ব্রাহ্মণ বলছে তোমার দাদিকে আগুন দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ বলেন। এবার আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এখানে অনেক স্টেজে বিজ্ঞ মানুষ আছেন, হেলাল ভাই আছেন, বিশ্বনাথ মসজিদের পেশ ইমাম খতিব, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আসলে মসজিদ ইমাম সাহেব যদি বলে আপনার মাকে আপনি আগুন দেন, আপনার বাবাকে আপনি আগুন দেন, আপনার বিবেককে দিবে আপনার বাবা মাকে আগুন দিতে, আপনার বিবেককে দিবে আপনার বাবাকে আগুন দিতে? তো চিন্তা করলাম আজকে যদি আমি বিয়ে করি, আমার সন্তান যদি আমাকে, আমি আসি, আমার সন্তান আমার শরীরে আগুন লাগাবে, আমি কার জন্য কষ্ট করলাম, কার জন্য আমি হাওড়া এলাকায় কর্ম করলাম, কার জন্য আমি বিশ্বনাথ মসজিদে কর্ম করলাম, কার জন্য আমি ফ্রান্সে গেলাম, কার জন্য আমি লন্ডনে গেলাম, কার জন্য আমি এত কষ্ট করলাম, কার জন্য আমি মাঠের কাজ করলাম, কার জন্য আমি দিনে রাতে হাওড়া এলাকাতে কষ্ট করি, কার জন্য আমি ডাকাতি করতেছি, কার জন্য আমি চুরি করতেছি, কার জন্য আমি কি ইয়া করলাম। আপনাদের বানিয়ে সব আমাকে ডাকাত ধরছিল, কিচ্ছু বলে নাই, সর্বনা পাঠালাম আতাব দিকে পাঠাইছি, আল্লাহর ওলি হয়ে গেছে। আল্লাহ বলেন, তার জন্য একটু কষ্ট করলাম। এবার মুসলিম ইমাম সাহেব যদি আপনি বলে আপনার মাকে আপনি আগুন দেন, আপনার বাবাকে আপনি আগুন দেন, আপনার বিবেককে দিবে আপনার মাকে আগুন দিতে? আপনার বিবেককে দিবে আপনার বাবাকে আগুন দিতে? আপনি এখান থেকে নিজের স্ত্রী, স্ত্রী তুমি যে 10 মাস 1.5 দিন তো গর্ভ ধরে না, তুমি যে 9 মাস 1.5 দিন, 9 মাস 24 দিন, 8.5 মাস বা 9.5 মাস তুমি যে হামেলা অবস্থা ছিল, তোমার কষ্ট হচ্ছে কিনা একটু বলো তো। সে চোখের পানি ছেড়ে কি বলবে, এই সন্তানকে আমি হামেলা অবস্থা রাখতে গিয়ে গর্ভবতী করতে যাই, আমি ঠিক মতো শুতে পারি নাই, আমি ঠিক মতো খাইতে পারি নাই, চলতে পারি নাই, ঠিক মতো আমি ঠান্ডা লাগতে দিই নাই। অনেক মা ডেলিভারি হতে গিয়ে সিজারে নর্মালি অনেক মা মারা যায়। এই সন্তানকে মানুষ করার জন্য কত বাপ বিদেশে মারা যায়, কত বাপ কত গার্মেন্টসে মারা যায়, কত বাপ রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। কিন্তু এখান থেকে জানি স্ত্রীকে জিজ্ঞাসা করবো, ওই স্ত্রী তোমার কষ্ট হয় কিনা বলতো, সে চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, একটা নারী সন্তানকে জন্মগ্রহণ করতে গিয়ে, প্রসব করতে গিয়ে 40 জন বা 50 জন পুরুষের তাপমাত্রা গ্রহণ করার পরে একজন সন্তান জন্মগ্রহণ দেয়। কিন্তু আপনার বাপ এখান থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। আপনার মা স্ত্রী যদি আপনার সন্তান যদি এত কষ্ট করে, আপনার মা আপনার জন্য কত কষ্ট করছে, আপনার বাপ এর থেকে তো কষ্ট করে দরকার, আপনার বাবা আপনার জন্য কত কষ্ট করছে, ঠিক না বাজি? এর থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। আপনি মুসলিম ইমাম সাহেব কি বলে, আপনার মাকে আপনি আগুন দেন, আপনার বাবাকে আপনি আগুন দেন, আপনার বিবেককে দিবে আপনার মাকে আগুন দিতে, তো এটা কি নেজ্জত না বেজ্জত? এই বেজ্জতি হাত থেকে আমি বাঁচার জন্য একমাত্র কালেমা গ্রহণ করি, আমি ইসলাম কবুল করি মুসলমান হয়ে গেলাম। আজকে ইসলাম কবুল করতে গেছে চোখটা অন্ধ করলাম, আজকে ইসলাম কবুল করতে গেছে কানে শুনি না, আজকে ইসলাম কবুল করতে গিয়ে চাইনিজ করে খুব খাইলাম, আজকে ইসলাম কবুল করতে গেছে দাঁত ভাঙলাম, আজকে ইসলাম কবুল করতে গিয়ে চাইনিজ করে খুব দিয়েছিল, আজকে ইসলাম কবুল করতে গিয়ে পেছন দিয়ে বেঞ্চের সাথে রড দিয়ে আঘাত করছিল, ইসলাম কবুল করতে গিয়ে খুব টান দেওয়া হয়েছিল, ইসলাম কবুল করতে গিয়ে পায়ের মধ্যে গরম তরোয়াল লাগিয়ে দিয়েছিল, ইসলাম কবুল করতে গিয়ে বুকের উপরে ইট চাপা দিয়েছিল, গরম তরোয়াল লাগিয়ে দিয়েছিল, ইসলাম কবুল করতে গিয়ে কালেমা গ্রহণ করতে গিয়ে এই কোরআনের কাছে সারেন্ডার হতে গিয়ে নির্যাতন অবস্থায় পানি ছিলাম, মুখের মধ্যে পেশাব করে দিয়েছিল, তবু তো ইসলাম ছাড়ি নাই, কোরআন ছাড়ি নাই, নবীর উম্মত থেকে ছাড়ি নাই। ও যুবক, আজ পর্যন্ত ইসলাম কবুল করার পর আল্লাহ জুমার রাত্রে আল্লাহর কসম, মুসাফির অবস্থা বলে গেলাম, আল্লাহর কসম এই কোরআনকে সাক্ষী করে বললাম, আজ পর্যন্ত ইসলাম কবুল করার পর থেকে এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ আমি কাজা করি নাই, এমনকি ছাড়িও নাই। আজকে তুই মুসলমানের ঘরে জন্ম হয়, তুমি নামাজ ছেড়ে দাও। আজ পর্যন্ত ইসলাম কবুল করার পর থেকে একটুর জন্য আমার নবীর কলেজে আমি আঘাত দিই নাই, তুমি কেমনে পারো আমার নবীর কলেজে আঘাত দাও? কেমনে তুমি পারো? আমার চোখ বন্ধ করলাম, আমার কোনো আফসোস নাই, আমার একটা আমি শেষ করলাম। ও যুবকরা, সে যাও, আমি একটু পরে চলে যাবো। এই চোখ বন্ধ করলাম, কোনো আফসোস নাই। আমার এই চোখে দেখি, এ কানে শোনা, আমার কোনো আফসোস নাই। এ কান আমার শেষ, কোনো আফসোস নাই। চাইনিজ করে খুব কালাম, কোনো আফসোস নাই, বিন্দু পরিমাণ আফসোস নাই। পেছন দিয়ে রড দিয়ে আঘাত করছিল, কোনো আফসোস নাই। এ দাঁত ভাঙছিল, কোনো আফসোস নাই। এখানে খুব টান দেওয়া ছিল, কোনো আফসোস নাই। পায়ের মধ্যে গরম তরোয়াল লাগা দিয়েছিল, কোনো আফসোস নাই। পানির বদলে মুখে পেশাব ঢোকা দিয়েছিল, কোনো আফসোস নাই। আফসোস একটাই, তুমি কেন মুসলমানের ঘরে জন্ম এই নবীর উম্মত পরিচয় দিয়ে মসজিদের মন্দিরে যাইবা? ও মুসলমান, আমার আফসোস একটাই, আমার আফসোস একটাই, তুমি কেন মুসলমান পরিচয় দিয়ে নবীর উম্মত পরিচয় দিয়ে আমার নবীর কলিজায় তুমি আঘাত দিবা? তোমার শরীরে তুমি একটু বেঁধে ডিফেন্স দাও না, কত আঘাত, তাহলে আমার নবীর কলিজায় তুমি কেন আঘাত দিবা? কেন আঘাত দিবা? 1 মাস 19 দিন একটা ঘরের মধ্যে আমাকে বন্দি করে রাখছিল, ঘরের মধ্যে আমাকে বন্দি করেছিল, কোন দিকে উত্তর, কোন দিকে দক্ষিণ, কোন দিকে পূর্ব, কোন দিকে পশ্চিম জানতাম না। ও যুবক, আমার তো টাকার অভাব ছিল না, আমার তো বাড়ির অভাব ছিল না, আমার তো কোনো কিছু অভাব ছিল না, তাহলে কেন আমি ইমানের স্বাদ আমি ছাড়ি নাই? ও যুবক, টাকার মাধ্যমে ইমান ধ্বংস হয়, কিন্তু টাকা কিন্তু ইমান দিয়ে পাওয়া যায় না। 1 মাস 19 দিন। ও বেনামাজি মুসলমানরা, ও হিন্দুরা, ও খ্রিস্টানরা, তোমার যে মূর্তিকে শ্রদ্ধা করো, এই কপাল দিয়ে মূর্তিকে বহুত শ্রদ্ধা করছি, কিচ্ছু পাই নাই, কিচ্ছু পাই নাই। মালিককে কেমনে পেয়েছি শুনে নাও, ওলামায়ে কেরাম সাক্ষী শুনে নাও, ওলামায়ে কেরাম শুনে নাও। 1 মাস 19 দিন ইন্ডিয়ার জমিনে 1 মাস 19 দিনের ঘরের মধ্যে বন্দি করে ছিল, কোন দিকে উত্তর, কোন দিকে দক্ষিণ, কোন দিকে পূর্ব পশ্চিম জানতাম না। হাতের মধ্যে শিকল, গলার মধ্যে একটা নাই। আমি ইসলাম কবুল করছি কেন? আমি কালেমা গ্রহণ করছি। ও ভাইরা, আপনার কি এই কোরআন পাইতে গিয়ে আপনার মা কি আপনার খানা বন্ধ করছে? আপনার মা কি আপনার গলার মধ্যে শিকল লাগাইছে? আপনার মা কি আপনার বাবা কি আপনার কোমরের মধ্যে শিকল লাগাইছে? যে মা 10 মাস 10 দিন গর্ভ দিয়ে সেই মা গলার মধ্যে শিকল লাগাইছে, সেই মা হাতের মধ্যে শিকল লাগাইছে। শুধু একটাই অন্যায়, আমি আল্লাহকে শ্রদ্ধা করবো কেন? আল্লাহকে আমি স্বীকার করবো কেন? কেন আমি কালেমা গ্রহণ করলাম? ও ভাই, কথা বলে রেখে গেলাম, ইমানের প্রশ্ন, কথা বলে রেখে গেলাম। হাতের মধ্যে শিকল, পায়ের মধ্যে শিকল, কোমরের মধ্যে শিকল, কোন দিকে উত্তর, কোন দিকে দক্ষিণ, কোন দিকে পূর্ব পশ্চিম জানতাম না। দারোয়ান ছিল খ্রিস্টান, দারোয়ান ছিল খ্রিস্টান। কথাগুলো খেয়াল করতেছো ইনশাআল্লাহ? দারোয়ান ছিল খ্রিস্টান। ও দারোয়ান ভাই, আমাকে একটু সুযোগ দাও না, আমি একটু হাত মুখ দিয়ে আসবো। কিন্তু আমি তো হাত মুখ দেবো না, আমি একটু অজু করবো। কিন্তু আমি তো অজু দেওয়া জানি না, মাত্র ইসলাম কবুল করলাম, কিন্তু আমাকে একটু সুযোগ দাও না, আমি একটু হাত মুখ দেবো, আমাকে একটু সুযোগ দাও না। 10টা মিনিট সুযোগ দিল। সুযোগ দেওয়ার পরে বিসমিল্লাহ অজু করলাম, মাত্র ইসলাম কবুল করলাম, অজু দেওয়া জানি না। অজু করে আবার ঘরের মধ্যে আসলাম, কোমরের মধ্যে শিকল, পায়ের মধ্যে শিকল, সেম টু সেম আগের মতন শিকল দিয়ে বাঁধা ছিল। কিন্তু আমার মালিক তো সত্য, ঠিক না ব্যাটি? আমার মালিক তো সত্য, ঠিক না ব্যাটি? ও হিন্দুরা, তোমার হৃদয় আঘাত দিয়ে কথাগুলো বলতেছি, তুমি যে মূর্তিকে শ্রদ্ধা করো, যে মূর্তিকে তুমি বানাও, ওই মূর্তিকে ফালায় আবার তুমি ছোট বা ফালাইয়া দাও, কিসের মূর্তি তোমার কি দিতে পারছে বলো তো? তুমি আল্লাহকে তো শ্রদ্ধা করে দেখো না, আল্লাহ তোমার কত কাছে।
কত কাছে। দেখো ইমানের প্রশ্ন, ইমানের প্রশ্ন। ও যুবক, আজকে তুমি প্রেম করো রাতে 12টা পরে, 10টা পরে, 1টা পরে, তুমি একটু আল্লাহর সাথে একটু প্রেম করে দেখো না আল্লাহ তোমার কত কাছে। এক মাস 19 ঘরে যখন বন্দি করে রাখলো, যখন ওযু করার পরে যখন আবার যখন খিদার যন্ত্রণায় চটপট করতেছি, খিদার যন্ত্রণায় খুব চটপট করতেছি, বসে বসে দুই রাকাত নামাজ পড়বো সূরা ফাতিহা দিয়ে, সূরা ইখলাস দিয়ে। ও হিন্দুরা, ও স্কুল কলেজের ভাইরা, কোন হিন্দুকে গালি দিবে না, কোন ডেনা বলে গালি দিবে না, যুগি বলে জাকি দিবে না। এ নবী তো এটা কোন নবীর উম্মতের আদর্শ হইতে পারে না। একটা ভালো আদর্শ তাদের হেদায়েতের কারণ হতে পারে, ঠিক না বাটি? তো ক্ষুধার্ত অবস্থায় সূরা ফাতিহা দিয়ে সূরা ইখলাস দিয়ে সালাম পেয়ে নামাজ শেষ করলাম। সেজদা করে কাঁদতেছি, চিন্তা করলাম সারাটা জীবন মূর্তিকে সেজদা করবো, তাই মূর্তিকে সেজদা করছি, একটু আল্লাহকে সেজদা করি, আল্লাহর কাছে একটু চেয়ে দেখি না আল্লাহ দিতে পারে কিনা। বাস সেজদা করে কাঁদতেছি, ইয়া কানা বুদু ইয়া কানাস্তাইন, ইয়া কানা বুদু ইয়া কানাস্তাইন। ও মাবুদ, ও মালিক, ও আল্লাহ, 25-26টা বছর মুখ থেকে সেজদা করছি, মূর্তি তো কোনো কিছু দিতে পারে নাই, মূর্তি তো কোনো কিছু দিতে পারে নাই। এভাবে কত তুলসী মালা করছি, আজকে তোমার তফসি নিলাম, আজকে তোমার কোরআন নিলাম বুকে, কিন্তু কত তুলসী মালা নিলাম, হরে হরে কৃষ্ণ কৃষ্ণ বললাম, কিন্তু তোমার নামে আমি তোমার, তুমি যদি সত্যি থাকো, তুমি মালিক যদি আমার সত্যি থাকো, আমাকে হাতে বাজে শিকড় গুলো ছিল, শিকড় গুলো একটু খুলে দাও না। একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, সেজদা বলতে যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ডাক আসবে না, আমি সেজদা থেকে মাথা উঠাবো না। মুসলমানের কপালে দাম আছে কি নাই? আমি আলোচনার কথাই বলছি কিনা, মুসলমানের সেজদার বহুত দাম, মুসলমানের বহুত দাম। হিন্দুকে নমস্কার দেওয়া যাবে না, এই জন্যই মুসলমানের কপালে, মুসলমানের মাথার অনেক দাম, অনেক দাম। সেজদা বসে কাঁদতেছি, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, দেওয়াল ফাটি ফাটি কিছুক্ষণ পরে আওয়াজ আসতেছে, ও বান্দা, এত বছর পর কি জন্য আমাদের, আমি তো মানুষ, আমি তো সৃষ্টি, আমি তো মাখলুক, আমার কণ্ঠ দিয়ে আমি বুঝাতে পারবো না এটা কার ভাষা, এটা ওলামা কেন বুঝবেন, ওলামা কেন বুঝবেন। ও বান্দা, আজকে এত বছর পর আমাকে কি জন্য ডাক দিলি? আল্লাহু আকবার বলে। যখন তোমার কেউ ছিল রে বান্দা, তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে বান্দা, পড়লাম কি করে আমি? আবার যখন তোমার কেউ থাকবে না রে বান্দা, তখনও থাকবো আমি আর আমি। যখন আমি হিন্দু ছিলাম তখনও মূর্তিকে সেজদা করছি, কিন্তু আল্লাহকে চিনি নাই। আল্লাহকে চিনার পর কি কি হচ্ছে দেখো, দেওয়াল ফাটি ফাটি আওয়াজ আসছে, ও বান্দা, আজকে এত বছর পর কি জন্য আমাকে ডাক দিলি? আল্লাহু আকবার বলে। সেজদা অবস্থা কাঁদতেছে, আল্লাহ ইউনুস নবীকে যদি মাছের পেট থেকে তুমি যদি উদ্ধার করতে পারো, আমি তো তোমারই গোলাম, আমি তো তোমারই গোলাম, আমাকে হাতে পায়ের মধ্যে শিকড় গুলা ছিল, শিকড় গুলো একটু খুলে দাও না। এবার হাতে কাঁদতেছি, আল্লাহ আমি কোরআনের জন্য দেশ বিদেশ যে দাওয়াত দিব, আমাকে একটু কবুল করে নাও না। আমার বয়ানের দ্বারা হাজার হাজার মানুষ ইসলাম কবুল করবে, শত শত ইসলাম কবুল করবে, 200 রূপে হিন্দু মুসলমান হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
একটু কবুল করে নাও না, আমার হাতে বাজে শিকড় গুলো ছিল, শিকড় গুলো একটু খুলে দাও না। এবার ভিতর থেকে আর দাবা ফাটি বেটা, ও বান্দা, আওয়াজ আসছে, ও বান্দা, তুই আল্লাহু আকবার কই, তো শিকড় গুলো তুই টান দিবি, তো শিকড় গুলো অটোমেটিক খুলে যাবে। আল্লাহু আকবার বলেন। আমাদের মুসলমানের মেন তাকবীরের নাম কি? আমাদের জীবনের শেষ তাকবীরের নাম কি? আযানের তাকবীরের নাম কি? রাজপথের তাকবীরের নাম কি? জিহাদের ময়দানের তাকবীরের নাম কি? শাপলা চত্বর যদি আরেকটা করতে হয় সে তাকবীরের নাম কি? ইমানের শেষ দলির নাম কি? আমাদের জীবনের শেষ এবং কি শুরুর দলির নাম কি? সে দড়ি আমাদের মৃত্যু পর্যন্ত থাকবো তো ইনশাল্লাহ, কিয়ামত পর্যন্ত থাকবো তো ইনশাল্লাহ, কেউ রুখতে পারবে না তো ইনশাল্লাহ। ও বান্দা, তুই আল্লাহু আকবার করছিস, শিকড় গুলো তুই টান দিস না, শিকড় গুলো অটোমেটিক খুলে যাবে। আল্লাহু আকবার বলেন। ও ভাইরা, শরীরে কোনো শক্তি নাই, গায়ে কোনো শক্তি নাই, কিন্তু ইমানের দিকে তো আর কোনো দুর্বল হই নাই। ইমানের দিক থেকে ভাই, ইমানকে শক্তি করার জন্য কোনো খাওয়া লাগে? কোনো ফল উপমা খাওয়া লাগে? কোনো গরু গোস্ত খাওয়া লাগে? কোনো মাছ খাওয়া লাগে? দামি দামি জিনিস খাওয়া লাগে? ইমান কবুল করার জন্য আল্লাহর সাথে সাক্ষাৎ দরকার, ঠিক না বেটে? এরকম সাক্ষাৎ শোনে না মুসলমান। ও বান্দা, তুই আল্লাহু আকবার কই, তুই শিকড় গুলো টান দিবি, তুই শিকড় গুলো খোলার দেরি নাই। আল্লাহু আকবার বলেন। এক একটা শিকল ডেলি এই কল্লা যখন আমি টান দিই, শিকড় গুলো খুলে যায়। হাত যখন টান দিই, আল্লাহ আকবার, শিকড় গুলো খুলে যায়। কোমর যখন আমি টান দিই, দরজা গুলো শিকড় গুলো খুলে যায়। পা যখন টান দিই, শিকড় গুলো খুলে যায়। চিন্তা করলাম, এই যে 1 মাস 19 দিন ঘরের মধ্যে আমাকে বন্দি করে রাখলো, আল্লাহ অবশ্যই আমার সেজদার জন্য, আল্লাহকে সেজদার জন্য, আল্লাহকে চাওয়ার জন্য, যদি আমি আল্লাহকে আরো আগে চাইতাম, আল্লাহকে যদি আরো আগে চাইতাম, আল্লাহ 1 মাস 19 দিন আমাকে ঘরের মধ্যে বন্দি করে রাখতো না, অনেক আগে আমাকে মুক্ত করে দিত। শিকড়গুলো টান দেওয়ার দেরি, শিকড়গুলো খোলা দেরি নাই। চাষি কার কাছে? চাষি কার কাছে? সেজদা করছি কাকে? সেজদা করছি কাকে? ও হিন্দুরা, ও বৌদ্ধরা, ও খ্রিস্টানরা, আমি তো মুখ থেকে সেজদা করছি, কিছু পাইনি। আমি জীবনের প্রথম সেজদা করছি, আল্লাহ মুক্তি পেয়ে গেলাম। বুঝা গেছে তোমার ধর্ম বাতিল, এক ইসলাম একমাত্র সত্য, ঠিক না বেটি? বাস, পৃথিবীর সব কিছু বাতিল, একমাত্র কোরআন আছে সত্য, ঠিক না বেটি? Islam complete code of life, Quran not the only holy Quran, I created for great is Allah, there is no God but is Allah. পৃথিবীর সকল ধর্মগত বাতিল, ইসলাম একমাত্র সত্য, কোনো অযুক্তি কোনো কিছু নাই। সামনে দিয়ে যখন অগ্রসর হতেছি, ও বান্দা, বাস, ও আল্লাহ, দরজাগুলো শিকড়গুলো খুলে দিছ, দরজাগুলো একটু খুলে দাও না। ফেরাউনকে 700 বছর পর্যন্ত জাহান্নামের আগুন দেওয়া হবে না। ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, কেন আল্লাহ, কেন আল্লাহ? দেখ, এই ফেরাউন যখন রব দাবি করে, খোদা দাবি করে, তার কোন একটা গেটের মধ্যে বিসমিল্লাহ লেখা ছিল। আমাদের বিভিন্ন জায়গায় বিসমিল্লাহ লেখা থাকে কিনা, থাকে কিনা? তো দেখ, সে যখন রব দাবি করে, খোদা দাবি করে, আল্লাহ দাবি করে, ফেরাউনের কোন একটা বাড়ির মধ্যে কোন একটা গেটের মধ্যে বিসমিল্লাহ লেখা ছিল। এই বিসমিল্লাহ পাওয়ারের কারণে ফেরাউনকে 400 বছর পর্যন্ত কবরে জাহান্নামের আগুন দেওয়া হবে না। আমার ভিতর থেকে কথা সব বান্দা, তুই প্রতিটা দরজার মধ্যে, 60টা দরজার মধ্যে সেটা তালা, প্রতিটা দরজার মধ্যে, প্রতিটা দরজার মধ্যে এক একটা বিসমিল্লাহকে হাত দিবি, দরজাগুলো অটোমেটিক খুলে যাবে। বিসমিল্লাহ পাওয়ার আছে কিনা? বিসমিল্লাহ পাওয়ার আছে কিনা? তাহলে আমাদের সকল কাজে বিসমিল্লাহ চলবে কি চলবে না? হারাম কাজে বাতিল, হালাল কাজে চলবে, ঠিক না বা ঠিক? এক একটা দরজার মধ্যে বিসমিল্লাহকে হাত দিলাম, প্রতিটা দরজা বিসমিল্লাহ বরকতে খুলে গেল। ও ভাই, আমি তো কত লক্ষ্মীর নাম ধরলাম, কত দুর্গার নাম ধরলাম, কত সরস্বতীর নাম ধরলাম, শিবের নাম ধরলাম, কোনো কিছু তো হইলো না। যেদিন বিসমিল্লাহ বললাম, বরকত আর বরকত, বরকত আর বরকত, দেওয়ার মালিক কে? কুকুর আমার কামড় আসতেছে, ও কুকুর, সংক্ষিপ্ত আলোচনা, কুকুর আমার কামড়, ও কুকুর আমার কামড় আসলো, কুকুর আসতেছে, কুকুরে যে মালিক তোকে সৃষ্টি করছে, মালিক আমাকেও সৃষ্টি করছে। একবার না, দুইবার না, তিনবার নয়, চতুর্থবার ধমক দিয়ে বলছিলাম, দেখেন কুকুর কেমনি আল্লাহকে চিনে, আর আমার মানুষের বাচ্চা মানুষই আল্লাহকে চিনলাম না। ও কুকুর, যে মালিক তোকে সৃষ্টি করছে, মালিক আমাকেও সৃষ্টি করছে। মালিক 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 বললাম, তিনবার বললাম, সে শুনে না। চতুর্থবার আল্লাহ বললাম, যে আল্লাহ তোকে সৃষ্টি করছে, সে আল্লাহ আমাকেও সৃষ্টি করছে। হ্যাঁ, বাংলার জমিনে যাই আমি কোরআনে দাওয়াত দিব, আমাকে আর বাধা দিস না, বাধা দিস না, বাধা দিস না। ও ভাই, এরা চোখের পানি ছেড়ে দিয়ে ওই কুকুরটা যে পথে আছে ওই পথে আবার খেয়ে করে আসমানের দিকে তাকায় চলে গেল।